আমার স্ত্রী আমার আব্বা মায়ের দেখাশোনা করে না, আমি একমাত্র ছেলে, একই বাসাতে বসবাস করি। তুমি তোমার স্ত্রীর বলতে থাকো, শেষ পর্যন্ত তোমার স্ত্রী যদি তোমার বাপ মাকে না মেনে চলে তাহলে বউ তালাক দিতে হবে, এ কথাই ঠিক। তোমার বাপ মাকে মানতে হবে, তোমার স্ত্রীকে, এটাই চূড়ান্ত। না, আমি ছবি উঠাই নাই, আমি ছবি উঠাই নাই। টাকা দিয়ে মাহফিল করা কিংবা করানো জায়েজ আছে কি? চুক্তি করে টাকা দিয়ে মাহফিল করা যাবে না, চুক্তি করে টাকা দিয়ে মাহফিল করা যাবে না। এই ছেলে, আমাদের মসজিদের ইমাম জর্দা দিয়ে পান খায়, তাকে ইমামতি থেকে ছেড়ে দিয়ে অন্য মানুষ নিয়ে আসেন। যতদিন আছে ততদিন তার নামাজ হবে না, আপনাদের হবে। মুখে কোনো উত্তর হবে না। আল্লাহর জন্য আপনাকে অনেক ভালোবাসি। শায়েখ, আমার প্রশ্নটি হলো, আমরা কিছু মানুষ আছি যারা সহিহ আকীদার অনুসরণ চলার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ, এবং এর মধ্যে কিছু ব্যক্তি আছি আমরা যারা বর্তমান আমাদের এলাকায় আপনার তত্ত্বাবধানে কোনো প্রতিষ্ঠান পরিচালনা করা যায় কিনা চেষ্টা করব ইনশাআল্লাহ। ঝিনাইদহে কুষ্টিয়ায় জমি আছে, কুষ্টিয়ায় 8-10 বিঘা আছে, ঝিনাইদহে 3, 4, 5 বিঘা আছে, এগুলোতে প্রতিষ্ঠান হবে। এখন চুয়াডাঙ্গায় আলমডাঙ্গায় আমার জানা অনুপাতে নেই, ঝিনাইদহে আছে, কুষ্টিয়ায় আছে। জাগরণী কিংবা ইসলামিক গান গজল গাওয়া যাবে কি? শরীয়ত বহির্ভূত শিরক বেদাত না থাকলে বলা যাবে। আমাদের বাসা ঝিনাইদহে, আমাদের গ্রামের কবরস্থানের সীমানা 5 বিঘা, ওই সীমানার ভেতরেই জানাজার সালাত হয়। জানাজার সালাতের সময় কেবলার দিকে কবর না থাকলেই হলো।
এক পাশে জানাজা হতে হবে, কেবলার দিকে হবে না, সলাৎ হবে না। চেষ্টা করেন। মহিলাদের তালিম এভাবে জায়েজ নয়, শুধু গ্রামে থাকবে ও। আসসালামু আলাইকুম। শায়েখ, স্টেজে এভাবে আসা হবে না, আপনারা স্টেজটা খালি করেন, সেটাই ভালো হবে। যে তিনি আজকে যে বক্তব্য করলেন তা 30 বছর আগে শহীদ দোলার হোসেন সাহেব বক্তব্য করে গেছেন। তা হলো বাংলাদেশ ভাইজান, আমাদের বাসা ঝিনাইদহ, আমাদের গ্রামের কবরস্থান। আপনার একটা বক্তব্যের কারণে আমার জীবনে অনেকটা পরিবর্তন এসেছে। আপনি বলেছিলেন মাখলুককে খুশি করতে গিয়ে খালেক অসন্তুষ্টি না হয়ে যায়। ঠিক, খালেক যেন অসন্তুষ্ট না হয়। রাজশাহীকে যোগাযোগ করেন, কামরুলের সাথে যোগাযোগ করেন।
আমাদের মসজিদে একজন আইস দিয়ে তার নাম লিখেছে, এটা আমরা সবাই বলছি এটা জায়েজ না, এটা কি অরিজিনাল জায়েজ হবে?
নাম লিখাতে কোনো সমস্যা নাই, লিখলে যে অহংকার হয় তখন বিনিময়টার ফল হয় জাহান্নাম, বিনিময়টার ফলাফল হয় জাহান্নাম। এই জন্য লিখতে হবে না। আমি বিয়ে করতে চাই, মাদ্রাসার মেয়ে করব না জেনারেল মেয়ে বিয়ে করব? জেনারেল হোক আর মাদ্রাসার হোক, যে পরহেজগার দেখে বিবাহ করো। আল্লাহ রহম করো, বারাকাল্লাহ। শুক্রিয়া। আমার দিনী ভাই বোনদেরকে আজকের আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে, বই পুস্তকগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে।